আমাদের হচ্ছে গত বছর জুলাইতে একটি বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় একটি গণ অভ্যুত্থান হয়ে যায় এবং এই অভ্যুত্থানে আমরা দেখেছি যে সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ আমাদের সাথে একাত্মতা পোষণ করেছিল। কিন্তু সেই সময়ে সাময়িক ক্ষোভ থেকে বাঁচার জন্য যারা মনে প্রাণে আওয়ামী লীগ ধারণ করে, আওয়ামী লীগের ফেসিজমকে ধারণ করে অথবা আওয়ামী লীগ থেকে বিভিন্ন সময় সুযোগ সুবিধা নিয়েছে, তারাও হচ্ছে সাময়িকভাবে ওই জনগণের সাথে একাত্মতা করে, কিন্তু তাদের মনে আসলে মনে প্রাণে এখনও আওয়ামী লীগ রয়ে গেছে। তাদের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী এজেন্ডাকে কীভাবে বাস্তবায়ন করা যায় অতি সূক্ষ্মভাবে, বিচক্ষণভাবে। তো এরই একটি হচ্ছে আমরা ফলাফল বা রেজাল্ট দেখছি হচ্ছে আপনার এই যে গত 15 আগস্ট হয়ে গেল, একটি কালচারাল প্রতিবিপ্লব হয়ে গেল, কালচারাল ফেসিজমের একটা আমরা দেখতে পারলাম। তো ওনারা হচ্ছে খুবই সূক্ষ্মভাবে, খুবই বিচক্ষণভাবে হচ্ছে মুজিববাদকে আওয়ামী ফেসিজম থেকে আলাদা করে আলাদা এন্টিটি দেখিয়ে তারা হচ্ছে মুজিববাদকে গ্লোরিফাই করছে। যারা আজকে মুজিববাদকে গ্লোরিফাই করতেছে তারা যে ভবিষ্যতে শেখ হাসিনাকে গ্লোরিফাই করবে না, শেখ হাসিনার এই গণহত্যাকে গ্লোরিফাই করবে না, তার 17 বছরের দুঃশাসন, এই স্বৈরশাসনকে গ্লোরিফাই করবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। তাই আপনারা জানেন আমাদের আন্দোলনের অন্যতম একটি হটস্পট ছিল এই উত্তরা। এই উত্তরাবাসী আমরা তাদের এই কালচারাল ফেসিজমের এগেনস্টে, তাদের হচ্ছে এই মুজিববাদের গ্লোরিফাই করার এগেনস্টে আমরা প্রতিবাদ স্বরূপ এই প্রতীকী আয়োজন করেছি এবং ভবিষ্যতেও আমরা করব। তারা যেভাবে মানুষের মনস্তাত্ত্বিকভাবে করতে চাচ্ছে, আমরা হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে মানুষকে সচেতন করে এই আয়োজনটা করেছি। আপাতত এটাই শেষ, কিন্তু এটা এখানে থাকবে, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে, যে যেভাবে ইচ্ছা তাদের প্রতিবাদ প্রকাশ করবে এবং ভবিষ্যতে যদি তারা আরও করে আমরা পরবর্তীতে তাদেরকে আরও করবো। আর আমাদের সুদূর প্রসারী যে তাদের বিরুদ্ধে অ্যাকশন, সেটা হচ্ছে আমরা তাদেরকে সামাজিকভাবে, প্রফেশনালভাবে তাদেরকে আমরা হচ্ছে বয়কট করতেছি। এই যেমন আপনারা জানেন উত্তর আইইউবিএটি ভার্সিটি, এটি হচ্ছে শুটিং, নাটকের শুটিংয়ের জন্য অন্যতম একটি হটস্পট ছিল। তো আইইউবিএটি ভার্সিটি অলরেডি তাদেরকে হচ্ছে এই যে এই সমস্ত যারা কলাকুশলী আছে তাদেরকে বয়কট করেছে, তাদেরকে সেখানে শুটিং করতে দেবে না। সেভাবে আমরা বৃহত্তর উত্তরাবাসী যারা আছি তাদেরকে আমরা উত্তরার কোথাও শুটিং করতে দেবো না। তারা তাদের ব্যক্তিগত কাজে আসলে আসলে ওটা অন্য বিষয়, কিন্তু আমরা তাদেরকে প্রফেশনাল ক্ষেত্রে যেটা তাদের শক্তির জায়গা, যেই জায়গাটা থেকে তারা জনগণকে হচ্ছে ইনফ্লুয়েন্স করতেছে, সেই জায়গাটা থেকে আমরা তাদেরকে হচ্ছে বয়কট করলাম। তারা এখানে উত্তর আসতে পারবেন, উত্তরে এসে শুটিং করতে পারবে না। এটা হচ্ছে আমরা মনে করি আমাদের প্রতিবাদের সবচেয়ে স্ট্যান্ডার্ড ওয়ে আর কি।